বেঈমান প্রেমিকা হচ্ছে নায়িকা শাবনুর, কারণ শাবনুর এবং সামিরা দুজন মিলেই সালমানকে মেরেছে। সালমান শাহের ভালোবাসার স্ত্রী সামিরা ইচ্ছে করলেই সালমানকে বাঁচাতে পারত, কিন্তু তা করেনি। সামিরা ইচ্ছে করেই তাকে বাঁচায়নি, কারণ সালমান যা কিছু করত সব কথাগুলো যে কয়জন সামিরাকে পাচার করে দিত তার মধ্যে নায়িকা শাবনুর একজন। আর একটি ইন্টারভিউতে শাবনুর বলেছে, সামিরা অনেক ভালো মেয়ে, ওর সাথে আমার ভালো বন্ধুত্ব ছিল।
শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
প্রশ্নই ওঠে না, সামিরা ওরকম মেয়েই না। সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল।
সালমান ভক্তরা এতদিন শাবনুরকে ধোয়া তুলসী পাতা মনে করত, কারণ সে একজন সুপারস্টার নায়িকা। এ বিষয়ে বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে। সালমান শাহের ভালোবাসার স্ত্রী সামিরা ইচ্ছে করলেই সালমানকে বাঁচাতে পারত, কিন্তু তা করেনি। সামিরা ইচ্ছে করেই তাকে বাঁচায়নি। তা বোঝা গেল কেমনে, তা উল্লেখ করেছেন সে নিজেই। সকালবেলা সালমানের মা নীলা চৌধুরী আর বাবা করমউদ্দিন চৌধুরী গিয়ে দেখেন সালমানকে গোসল করিয়েছে এবং ফুল প্যান্ট খুলে তাকে হাফ প্যান্ট পরানো হয়েছে, আর কাজের বুয়া ডলি আর মনোয়ারা তেল মালিশ করতেছে, আর সামিরার বান্ধবীর বিউটি পার্লারের দুই মেয়ে সহ তেল মালিশ করতেছে। তাতে ধারণা করা যায় সালমান শাহকে অজ্ঞানের ইঞ্জেকশন করে বালিশ চাপা দিয়ে মারা হয়েছে। আর কোনো মানুষকে বালিশ চাপা দিয়ে মেরে ফেললে পায়খানার দ্বার দিয়ে মল বের হবে, আর সেই জন্যই তাকে গোসল করে পায়খানার দ্বার পরিষ্কার করা হয়েছে বলে ধারণা করা যেতে পারে। আর সবচেয়ে বড় বিষয়, সালমানকে হাসপাতালে না নিয়ে কেন বাসায় তেল মালিশ করবে, এই বিষয়টি কারো মাথায় আসে না। তবে হতে পারে কালক্ষেপণ করার জন্যই মালিশ করছে। যদি সালমানের দম থেকেও থাকে তাহলে সে দেরি করার কারণে মারা যাবেন নিশ্চিত। আসলে হতভাগা সালমান ভুল জায়গায় মন উজাড় করে ভালোবাসা ঢেলেছেন। সালমান বুঝতে পারেন নাই যে তিনি ভালোবেসে কাল নাগিন ঘরে ওঠাচ্ছেন। সামিরাকে কাল নাগিন বলা যেতে পারে, কারণ সালমানের মৃত্যুর পর সে আরও তিনটি বিয়ে করেছেন, যেটা বাংলাদেশের সমাজে সেই মেয়েকে চরিত্রহীন বলা হয়। সামিরা সেই কাজই করেছেন। তার গুরুত্বপূর্ণ উদাহরণ, সালমানের বন্ধু মোস্তাক ওয়াইসকে বিয়ে করেন সামিরা। এখানে ২২ বছর সংসার করেন, এক ছেলে দুই মেয়ে এই সংসারে। তারপরেও মোস্তাককে ছেড়ে বিয়ে করেন ইশতিয়াক আহমেদকে। এরপরে তাকে কোন চোখে দেখবেন? যাক, সালমান মারা গিয়ে বেঁচে গেছেন, তা না হলে সালমানের ১৪ গোষ্ঠীকে বিষের ছোবলে ধ্বংস করে দিত। অন্যদিকে শাবনুর, সময় শুনে আসছি নায়িকা শাবনুরকে ছোট বোনের মতো দেখত, পিচ্চি বলে ডাকত অমর নায়ক সালমান শাহ। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর যখন সালমান শাহ মারা গেলেন, তখন শাবনুর বাসায় ছিলেন, কিন্তু তার শুটিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে শুটিংয়ে যায়নি। কিন্তু কেন সে শুটিংয়ে গেল না? তারপর সালমানের স্ত্রী সামিরাকে জ্বালানোর জন্য ডাবিং ফ্লোরে অনেক দুষ্টামি ফাজলামো করেছে, যে কারণে সামিরা রাগ করে ডাবিং ফ্লোর থেকে বের হয়ে গেছেন এবং সালমান তার স্ত্রীকে অনেক অনুরোধ করে আবার ফিরে আনেন ডাবিং ফ্লোরে। রাত ১১টার সময় যখন সালমান তার স্ত্রী সামিরা এবং তার বাবা কমরউদ্দিন চৌধুরীকে সঙ্গে নিয়ে বাসায় চলে যান, তখন শাবনুর তিনবার ফোন দিয়েছিলেন।
তখন সালমানের বাবা ড্রয়িং রুমে বসা ছিলেন। তাহলে শাবনুর কেন তিনবার ফোন দিয়েছিলেন সালমান শাহকে? তার মানে সালমানের সংসারে আগুন যেন আরও দাও দাও করে জ্বলে ওঠে সেই জন্য। কারণ শাবনুর তো নিজের চোখেই দেখল তার স্ত্রী সামিরা রাগ করে চলে যাচ্ছিল, তারপরেও কেন তিনবার ফোন দিল? এই কথাগুলো সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরীর উক্তি। এরপর যা ঘটল, ১. শাবনুর তো সালমানের ছোট, তাহলে কেন বাসায় সালমানকে দেখতে গেল না? ২. তারপর সালমানকে তার মা নীলা চৌধুরী এবং তার বাবা হলি ফ্যামিলি সালমানকে নিয়ে গেল, তাও দেখতে গেল না। ৩. এরপর সেখান থেকে ঢাকা মেডিকেল সালমানকে নিয়ে গেল, সেখানেও দেখতে গেল না। ৪. যখন সালমানের লাশ নিয়ে বাসায় চলে আসলো, তাও দেখতে আসলো না। ৫. আবার সালমানের লাশ এফডিসিতে নিয়ে আসলো, তাও দেখতে আসলো না। ৬. আবার দাফন করার জন্য লাশ নিয়ে গেল সিলেটে, সেখানেও গেল না। আজ সালমানের মৃত্যুর ২৯ বছর হল, সে কোনো দিন তার কবর জিয়ারত করতে যায়নি। সব ফাজলামির একটা লিমিট আছে। শাবনুর কি বোঝাতে চায়? সালমান শাহের সব ভক্তরা পাগল আর শাবনুর একা সুস্থ। এই সব কিছু শাবনুরের ভণ্ডামি। শাবনুর কোনোদিনই সালমান শাহকে ভালোবাসত, জাস্ট অভিনয় করে গেছেন, যা সালমান বুঝতে পারেন, মন প্রাণ উজাড় করে ভালোবেসে গেছেন। আর শাবনুর তাকে সবসময় ব্ল্যাকমেইল করে গেছেন, যার প্রত্যক্ষ সাক্ষী সাংবাদিক দুলাল খান। দুলাল তার এক ইন্টারভিউতে বলেছেন, শুটিং স্পটে সালমান যা কিছু করত, সব কথাগুলো যে কয়জন সামিরাকে পাচার করে দিত, তার মধ্যে নায়িকা শাবনুর একজন। শাবনুরকে ধোয়া তুলসী পাতা মনে করত, কারণ সে একজন সুপারস্টার নায়িকা। কিন্তু সে যে কত বড় নোংরা মনের মানুষ, তার ফিরিস্তি একে একে সব বের হচ্ছে। নায়িকা শাবনুরই নায়ক সালমানকে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিলেন, আর একদিকে তার স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা। তখন হয়তো সালমান সিদ্ধান্ত নিয়েছিলেন শাবনুরকেও বিয়ে করে রাখবেন, তার স্ত্রী সামিরাও থাকবে। কিন্তু নায়িকা শাবনুর বারবার সালমানকে কৌশলে আঘাত করেছেন, যা সালমান বুঝতে পারে নাই। তার প্রধান কারণ হচ্ছে সালমান কখনো অন্য নায়কের সঙ্গে শাবনুরকে ছবি করতে দিত না, কিন্তু শাবনুরের সিদ্ধান্ত মানতে রাজি না। মনে মনে শাবনুর অন্য নায়কের সঙ্গে ছবি করতে চাইত, কিন্তু সালমানের জন্য পারত না। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কারণ সামিরা সরাসরি সালমান হত্যার সঙ্গে জড়িত থাকলেও পরোক্ষভাবে নায়িকা শাবনুরও জড়িত থাকতে পারে বলে সালমান ভক্তরা আশঙ্কা করছেন।
এক জীবনে আমার মিটবে না সাধ ভালোবাসার। চাই আরো দিন, চাই আরো রাত।
সালমান শাহ সম্পর্কে বলার অবকাশ রাখে না বা বলে শেষ করাও যাবে না। আপনারাই জানেন সালমান শাহ এত জনপ্রিয়, এখনো তার ধারে কাছে এখনো কোনো সেই জনপ্রিয় নায়ক আসতে পারেনি। কিন্তু দুঃখের বিষয় যে আমার ছবিতেই সালমান শাহ মারা যায়। সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত সে আমার সাথে কাজ করে। পরের দিন শুক্রবার উনি ইন্তেকাল করেন, দুর্ঘটনা ঘটে।
আমার ছবিটি আপনারা দেখে হয়তো অনেকেই বলেছেন ছবিটি ভালো হয়েছে, কিন্তু আমি প্রেম পিয়াসী ছবিটি কিন্তু সম্পূর্ণ করতে পারিনি। 50% কাজও আমি সালমানকে দিয়ে করতে পারিনি। সেই ছবিটি আমি শেষ করেছি শুধুমাত্র দর্শকের অনুরোধে যে আমরা প্রেম পিয়াসী ছবিটি হলে দেখতে চাই। আমি বহু বিভিন্নভাবে কায়দা কৌশল করে আমি ছবিটি শেষ করেছি, আপনাদের মন জয় করতে পেরেছি, সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।
কনগ্রাটস, আপনার গান আমাকে মুগ্ধ করেছে, তাই অভিনন্দন স্বরূপ এই সামান্য উপহার নিন। কই নিন।
সেই অনুভূতির কথা আমি খুব একটা বলতে পারবো না, কারণ যখন আমাকে বলা হয়েছে সালমান নেই, তারপরেই আমি জ্ঞান শূন্য হয়ে যাই। আমি 4 ঘন্টা সেন্সলেস ছিলাম। সবাই, ইন্ডাস্ট্রির সবাই বলেছিল যে আমিও বোধহয় মারা যাব, কারণ এই ছবিটির ফাইন্যান্স আমার ছিল। তবে ফাইন্যান্স বড় কথা না, তার সঙ্গে আমার হৃদয়তা ছিল, আন্তরিকতা ছিল বেশি। তখন আমি মানে ওর মৃত্যু সংবাদ থেকে আমি সইতে পারিনি, সেন্সলেস হয়ে গিয়েছিলাম। পরে ডাক্তার আমাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে রেখেছিল। 4.5 ঘন্টা পরে আমি যখন জাগি তখন তার লাশ চলে গেছে সিলেটে। হ্যাঁ, আমি আর দেখতে পারিনি। তারপরে আমি তার কবরে গিয়ে কবর জিয়ারত করে আসি, সিলেটে গিয়ে মাজারে গিয়ে। তারপর আমি প্রতি বছরই তার জন্য আমি মৃত্যুবার্ষিকী পালন করতাম, মিলাদ মাহফিল করতাম। তো ইদানিং আর হয়ে ওঠে না, কারণ ওই হ্যাঁ নানান নানান কারণেই। তবে সালমান শাহকে কেউ বলতে পারবে এটা আমার মনে হয় না। যতদিন পৃথিবী থাকবে আমার মনে হয় সালমান শাহ মানুষের ভালোবাসা নিয়ে মানুষের মনে বেঁচে থাকবে।
আমার মন সারাক্ষণ তোমাকে পাশে পেতে চায়। তুমি দেখতে যেমন তেমনি তোমার মধুর কণ্ঠ।
আমি যখন তাকে এই ছবিতে কাস্ট করতে যাই তখন প্রথম কথা এসে বলেছিল আমি আপনার ছবিটি করব না। যখন বলল আমি মাথায় বাজ পড়লো। তারপরে আমি বললাম যে নাম, ডাক নাম হলো ইমন। আমি ইমন, তুমি বোধহয় কাজটা ভুল করলা, তুমি আমার ছবি করবা না এই কথাটা রাজ্জাক সাহেবও বলার ক্ষমতা রাখে না। তুমি অন্যভাবে বলতে পারতে আমার শিডিউল নেই বা আমার সময় হবে না, কিন্তু তুমি আমার ছবি করবা না এটা আমি মানতে পারলাম না। ইন্ডাস্ট্রিতে সালমান, রেজা, হাসমত দুইজন থাকবে না, একজন থাকবে, ডিসাইড করো কে থাকবে, বলে চলে আসলাম। ওর তো মাথা খারাপ, বলে কি এই লোক মাস্তান, কিলার, নানান কথা। পরে শিবলি ভাই, হান্নান ভাই, শাহ আলম কিরণ, এদের খন্দকার বাদল, আবিদ হাসান বাদল, যতগুলো ডিরেক্টর আছে সবাইকে বলছে who is Reza Hasmat. সে আমাকে এই কথা বলেছে। সবাই হা হা করে হাসে, বলে যে ভাই তুমি তো ওর সঙ্গে মিশো নাই, খুব ভালো ছেলে, তুমি ওর ছবিটা করো। আমার দ্বিতীয় ছবিটি ছিল সালমান শাহরুখ খান, কাজল, শাবনুর আর সালমান, এই চারজন নিয়ে আমি ছবি করবো। গল্প রেডি হয়ে গেছে, ফাইন্যান্স শাহরুখ খান সহ, ওটার দায়িত্ব নিয়েছিল সালমান নিজেই, সালমান নিজেই প্রডিউসার।
শাহরুখ খান সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সেই গল্পটি আর করা হয়নি।
আর শাহরুখ খান সহ বাংলা ছবি করার ইচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এবং আমার সঙ্গে সে 6 তারিখে মারা গেল, 15 তারিখ পর্যন্ত আমার ছবির কাজ শেষ করে আমরা দুজনেই চলে যেতাম বম্বে শাহরুখের বাসায়, কথা ছিল।
বোম্বে কথা ছিল আর কি।
ওখানে গিয়ে গল্প শুনিয়ে তারপরে তার শিডিউল নিয়ে চলে আসতাম। চলচ্চিত্রের ছবিতে অভিনয় করাটা মনে হতো সে ন্যাচারাল, কোনো আর্ট না।
আচ্ছা, না,
এটা ছিল তার সবচেয়ে বড় গুণ। আবার এই গুণের কারণেই তার ধারে কাছে কেউ নেই।
কেউ নেই।
আর ওর মতো করে ক্যামেরার সামনে আসাটা এটা একান্তই তার পক্ষেই সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
তার অভাব কোনোদিনই পূরণ হবে না, তার অভাব কোনোদিনই পূরণ হবে না। এই জন্যে A to Z প্রত্যেকটি লোক তাকে ভালোবাসত। সাকিবের কাউন্টার নাই, যার জন্য সাকিব অনন্য। কিন্তু সালমান শাহর সঙ্গে সাকিবের তুলনা করা যাবে না, সাকিবের সঙ্গে সালমানের তুলনা করা যাবে না, কারণ দুইজন দুই ভুবনের বাসিন্দা।
দুই বোনের বাসিন্দা। হ্যাঁ,
অতএব উনি যদি আজকে বেঁচে থাকতেন, দুইজন যদি সমসাময়িক বর্তমানে পাশাপাশি অভিনয় করতেন, তাহলে বোঝা যেত কে কত বড় স্টার।
বেঁচে থাকতে, হ্যাঁ হ্যাঁ,
স্টার দুজনই, কিন্তু কে কত বড় স্টার সেটা এখনো
বুঝতে পারব
দর্শক এখনো বলে যে সালমানের তুলনা হয়নি, কারোর সঙ্গেই হয় না।
না, হয় না,
এবং রাজ্জাক সাহেব নিজেও বলতেন যে তুই অল্প সময়ে যে জায়গায় এসছিস এটা কারো পক্ষে সম্ভব না।
সম্ভব না। নায়ক রাজ।
রাজ্জাক ভাই নিজে বলতো।
আচ্ছা আচ্ছা,
এটা মিরাকাল ব্যাপার। সালমান ইজ সালমান, ওর সঙ্গে কারো তুলনা হবে না।
সালমান অদ্বিতীয়
চন্দ্র যেমন আলো দেয় রাতে, সূর্য আলো দেয় দিনে। অতএব সালমান একটা নক্ষত্র, ওকে ওর পাশে কাউকে দাঁড় করানো যাবে না, অসম্ভব।
একটা নক্ষত্র, সম্ভব না এটা।
এরকম হাজার হাজার বিচার আছে যেগুলো এরকম 30 বছর 40 বছর যাবৎ হচ্ছে না। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই, কারণ ওর এই মামলা টামলা এগুলি যখনই আমি শুনি আমার খুব খারাপ লাগে ওনার মামলাগুলো। আচ্ছা, আমি কিন্তু শাহজালাল দরগায় আমি অনেকবার গিয়েছি।
সাধারণ রহমতুল্লাহ।
হ্যাঁ, তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন, ওনার কবর কিন্তু ওটার ভিতরে হয়েছে, আমি কবরটাও দেখেছি। হ্যাঁ, এবং সে মারা যাওয়ার পরে ওখান থেকে কবর থেকে কিন্তু লাশ 2-3 বার উঠানো হয়েছে।
তারপরও বিচারের রায় 29 বছর হয়ে গেছে, হয়নি।
আসলে কি হয়েছে
এই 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 দেশের নাম বাংলাদেশ, হ্যাঁ, সে দেশে আমরা বসবাস করি, আমাদের জন্ম। তো সো এটা আইনের বিষয়, এটা নিয়ে আমি বেশি কোনো কিছু মন্তব্য করতে পারবো না। তবে এতদিন লাগার কথা না, এতদিন লাগার কথা না।
সেটাই বলছি। না, একটা কিছু তো আমরা জানবো যে আসলে আত্মহত্যা নাকি হত্যা।
এই তো হয়তো জানবেন, এখন রেজাল্ট তো কাছাকাছি সময়ের মধ্যে আসতেছে।
আপনি নিউজটা দেখছেন মনে হয় সম্ভব।
না, আমি দেখি না। আমি এই আমার এই ওনার মৃত্যুর ঘটনা দেখলে বললে আমার খুব খারাপ লাগে।
কারণ কি?
মান্না ভাইয়ের মৃত্যুর কথা বললেও আমার খুব খারাপ লাগে। এই মৃত্যুগুলি যেন কেমন, মানে সময়ের আগে মনে হয় মৃত্যুগুলি চলে এসছে। এই জন্যে মরতে হবে সবাইকে একদিন, আমাকেও মরতে হবে। তারপরেও কিছু কিছু মৃত্যু আছে যেগুলোকে মনে করলে কষ্ট বেড়ে যায়, সেজন্য ইচ্ছা হয় না মনে করার।
ব্যক্তিগতভাবে আপনি কি চান আসলে?
ব্যক্তিগতভাবে আমার তো আর এত বড় ক্ষমতা নেই যে আমি ব্যক্তিগতভাবে এটা চাইলেই এই মামলার রায়টা এমন হবে, এই মামলার রায়টা অমন হবে, তা তো না। তবে আমি চাই সঠিক বিচার হোক, যে দোষী তার শাস্তি হোক, এবং শাস্তিটা এমন হোক যেন সারা দেশের মানুষ জানতে পারে সঠিক ঘটনাটা কি। এটা আমি চাই,
যে সঠিক বিচারটা যেন হয়।
বিচারটা যেন হয়।
আপনার কি মনে হয় সে আসলে আত্মহত্যা করবে, বা ওই সময় এমন কিছু দেখছিলেন বা
না, আমার সাথে খুব একটা কানেকশন ছিল না ওনার।
ছিল না?
আমিও মগবাজারে থাকতাম, উনিও মগবাজারেই থাকতো। যে
না, মিডিয়া পাড়ায় কিন্তু একটা গুঞ্জন ওঠে কিছু না কিছু ঘটলে, বা ওই সময় কোনো কিছু শুনতেন কিনা বা
এটা অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু এগুলো তো বিশ্বাস করার কোনো ইয়ে নাই, জো নাই।
জমায় আসলে।
এখন আদালত যেটা রায় দিবে সেটাই তো সঠিক হবে।
না, আদালত এর আগেও রায় দিয়েছে যে এটা অপমৃত্যু, মানে
না, সেটাই তো আমি বললাম যে ওর লাশটা কিন্তু দুবার না তিনবার কবর থেকে উঠানো হয়েছে। কেন উঠানো হয়েছে? পরীক্ষা করার জন্য, তাই না?
রাইট। তাহলে কি পরীক্ষা করলো?
আমি জানি না, এখন এটা আইনের বিষয়, আইন সঠিক কথা বলতে পারবে।
না, আপনারা তো এই দেশের জনপ্রিয় মানুষ।
না না, জনপ্রিয় আইনের উপরে তো কিছু বলা যাবে না। মৃত্যুর কথা শুনলেই আমার খারাপ লাগে, কারণ আমাদের নতুন ছেলে মেয়েদের যে একটা মানে শুরু হচ্ছিল, যারা এর মধ্যে অগ্রভাগে ছিল সে হচ্ছে উনি একজন, নাইম ভাই একজন, নাইম ভাই শুরু করেছে, তারপরে সালমান শাহ, তারপরে ওমর সানি ভাই, আমিন খান আর আমি একই সময় এসেছি।
সালমান শাহ, আমিন খান,
হ্যাঁ, তো এই জন্য আরো বেশি ইয়ে লাগে আর কি, বেশি মনে পড়ে।
খারাপ লাগে এখানে।
তো দিন পরে এই আসামি এখন খুঁজে বের করলে কি লাভ হবে? আজিজ মোহাম্মদ ভাই তো এখন মনে হয় বয়সের ভারে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে মনে করেন এখন শাস্তি দিলে আর কি হবে, এমনি তো কিছুদিন পরে উনি মরে যাবে, তাই না? এটা একটা হাস্যকর বিষয় অবশ্য যে এতদিন পরে এসে এটার বিচার সঠিক বিচার হবে ভাবছি আমরা, জানি না আবার কি হয়ে যায়, তাই না?
আবার শুরু হয়েছে।
এই আর কি। এদেশে আমি বললাম না, বাংলাদেশে সবকিছু সম্ভব, বাংলাদেশে সবকিছু সম্ভব, হ্যাঁ সবকিছু সম্ভব।
অনেকে
না, এরকম ঘটনা শুধু আমাদের সেলিব্রিটিদের মধ্যে না, আপনি এগুলো সব জায়গাতেই হয়, সব অঙ্গনে বিচরণ আছে। কিন্তু এটা যেহেতু সালমান শাহ আমাদের চলচ্চিত্র অঙ্গনের একজন স্টার, সেজন্য এটা মানে ঘটনাটা অনেক বেশি মানুষ জানাজানি করতে হয়েছে, জানতে চায় এবং মানে জানার একটা প্রচুর আগ্রহ।
বা জানতে চায়, আগ্রহ
সালমান তো উনি তো প্রেম করেই বিয়ে করেছিলেন, হ্যাঁ, অনেক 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 ভালোবাসতেন। তারপর কেমন করে কি হলো এটা আসলে বলা মুশকিল। তো আমি ইয়ে করব যে আমার এই ভিডিও যারা দেখবেন, বাংলাদেশের মানুষ বা দেশের বাইরে যারা বাঙালি আছেন, সবাই ওনার আত্মার জন্য দোয়া করা যে যেখানেই থাকুক আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ভালো রাখেন, সঠিক তদন্ত হয়, সঠিক রায় যেন হয়, সঠিক বিচারটা যেন হয়, যে মানুষটা পাপী সে যেন এই বিচার, তার বিরুদ্ধে যেন বিচারটা সঠিকভাবে হয়, একদম সঠিক শাস্তিটা যেন সে পায়, এটাই আমার কামনা,
এবং সঠিক তদন্তটা যেন হয়, ইস, এটাই আমাদের কাম্য আশা। ধন্যবাদ।
Going up? Student or recent graduate. Don't wait for what's next.
সে পায়, এটাই আমার কামনা।
এটাই আমাদের কাম্য আশা। ধন্যবাদ।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন মানে বিএফডিসিতে যখন মানে ছবি বানানো শুরু হয়েছে সেই থেকে আজ অবধি পর্যন্ত অনেক নায়ক এসছে, অনেক অনেক সুদর্শন নায়ক এসছে। এর মধ্যে চিরসবুজ বলতে দুজন নায়ককে আমি মনে করি। একজন আমার অল টাইম ফেভারিট ছিল জাফর ইকবাল, আর যার নাম বললেন আপনি সালমান শাহ। তো এরা সালমান শাহ মারা গেছে আজকে প্রায়
29 বছর।
29 বছর। এখনো মানুষ ওনাকে স্মরণ করে, মনে রাখছে, ওনার কথা বলে। এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা না, তাই না? আমি অবশ্য ওনার সঙ্গে আমার কোনো ছবি টবি হয় নাই, because উনি যখন এসছে যে সময়টাতে, ওই সময়টাতে কাছাকাছি সময়ের মধ্যে আমিও এসেছি। আমার আসা এবং ওনার ফিল্ম রিলিজ হওয়ার মাঝখানে, মানে একটা ছবি রিলিজ হওয়ার পরেই সে সুপারস্টার হয়ে যায়।
তখন এমনও হয়েছে যে কোনো ঘরে আমি প্রস্তুতি নিচ্ছি, কোনো ডাইরেক্টর আমাকে হিরো বানাবে, হ্যাঁ একটা রোমান্টিক ছবি হবে, হিরো হিরোইন কাস্টিং অলরেডি হয়ে গেছে, ধরেন আমি আমার সাথে আর একটা হিরোইন কাস্টিং হয়ে গেছে, আমাদের ফটো সেশন হয়েছে। যখন সালমান শাহর ছবি রিলিজ হলো, সালমান শাহ সুপার হিট হয়ে গেল, তখন আমরা ওই ঘর থেকে বাদ পড়ে গেলাম। এবং এটা ছিল হাবিব ভাইয়ের ঘরের ছবি, ডাইরেক্টর ছিল জহুরুল হক, আবদুল্লাহ জহির বাবুর বাবা।
আচ্ছা, ওরে বাপরে, জহির হক বাবুর বাবা।
তো প্রীতি নামের একটা মেয়ে আর আমি ধানমন্ডিতে, ও মানে ল পাশ করা একটা মেয়ে ছিল। আমাদের ফটো সেশন হয়েছে। শাহাবুদ্দিন ভাই নামে একজন লোক ছিল, উনি প্রডিউসার ছিল।
হুম,
তো সালমান শাহ তো এক ছবি রিলিজ হওয়ার পরে সুপারহিট, তখন ওই ঘরের ওই ছবিটা আমাদের দিয়ে আর হয় নাই, সালমান শাহকে দিয়ে হয়েছে।
কেমন থেকে কেমন?
না না, কেমন থেকে কেমতের পরের ছবি, কেমন থেকে কেমত রিলিজ হওয়ার পরে তো স্টার হয়ে গেছে, তারপরের ছবি।
আচ্ছা আচ্ছা, স্টার হয়ে গেছে। আচ্ছা, তো
হ্যাঁ, তো এইটা একটা ঘটনা। এরকম আরো দু তিনটা ঘর থেকে বাদ পড়েছি
সালমানের জন্য।
সালমান শাহর জন্যে। আবার সালমান শাহ মারা যাওয়ার পরে আমি একটা ছবি করেছি, যে ছবিটার নাম ছিল কে অপরাধী।
ওরে বাপরে বাপ, সুপার
এটা একটা বাস্তব গল্পের উপর নির্মিত ছবিটা, উত্তম আকাশদার।
উত্তম আকাশ।
তো এই ছবিটাতে সালমান শাহ কিছুটা শুটিং করেছিল, কাস্টিংয়ে ছিল সালমান শাহ আর পীযূষ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
পরে ওখানে ঢুকলো মারা যাওয়ার পরে ওমর সানি আর আমি ঢুকলাম।
হ্যাঁ
হ্যাঁ, তো এইটা মনে আছে। আর আমার সাথে ওনার খুব একটা দেখা হয় নাই। আমি এফডিসির যে বাগান আছে, বাগানে আমি ওনার গানের দৃশ্য চিত্রায়িত হচ্ছে ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি।
দেখছেন, বাহ, এটা সৌভাগ্য আপনার।
হ্যাঁ, কিন্তু কোনো ছবি হয় নাই ওনার সাথে। এই
জিজ্ঞেস করার ইচ্ছা হয় নাই আসলে তখন।
এক দুই দিন আমি এফডিসিতে পেয়েছি, ওই ব্যস্ত ছিল শুটিংয়ে, তখন আর তো কথা বলার, হ্যাঁ কথা বলার স্কোপ ছিল না।
মূল ব্যস্ত ওই সময় না?
আর একটা ছোট্ট ঘটনা বলি, আমি যখন একটা ছবিতে চান্স পেলাম, জ্যোতি ছবিতে, তখন ইলিয়াস কাঞ্চন ভাই মগবাজারে থাকে।